১ জুন রাজ্যের সপ্তম তথা শেষ দফার ভোট গ্রহণ। শেষ দফার ভোটের মনোনয়ন পেশ চলছে। শুক্রবার মনোনয়ন পেশ করলেন ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার আলিপুরে জেলা শাসকের অফিসে গিয়ে মনোনয়নপত্র পেশ করলেন অভিষেক। মনোনয়নপত্র পেশ করে বেরিয়ে এসে সন্দেশখালীর ঘটনার কড়া সমালোচনা করেন তিনি।
সন্দেশখালি নিয়ে যেভাবে বাংলাকে কলুষিত করা হয়েছে, আমি আগেও বলেছি, আমি আবার বলছি, ভূভারতে স্বাধীনতার পর সবথেকে লজ্জাজনক অধ্যায়। আমরা গোদরা শুনেছিলাম, আমরা পুলওয়ামা শুনেছিলাম, আমরা সন্দেশখালি দেখলাম। চোখে দেখা এক জিনিস, কানে শোনা এক জিনিস। 10টা 15টা 20টা ভোটের জন্য যারা বাংলার 10 কোটি আপামর জনসাধারণকে সারা দেশের কাছে ছোট করতে পারে, সারা দেশের কাছে কলঙ্কিত করতে পারে, মানে তাদের থেকে নিচু মানের, তাদের থেকে নির্লজ্জ রাজনৈতিক দল ভারতবর্ষে, ভূভারতে কোনোদিন আমি দেখিনি।
মনোনয়নপত্র পেশ করলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ও। সৌগতর সঙ্গে ছিলেন বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী syantika banerjee. নমিনেশন জমা দিতে যাওয়ার আগে তৃণমূলের দুই প্রার্থী গেলেন দক্ষিণেশ্বর কালী মন্দিরে, পুজো দিলেন তারা। প্রতিবারই বাড়ে তার জয়ের মার্জিন, এবারেও তার ব্যতিক্রম হবে না। মনোনয়নপত্র পেশ করতে এসে দাবি কলকাতার উত্তর কেন্দ্রের তৃণমূল প্রার্থী Sudip Bandyopadhyay.
আমি যখন নির্বাচনে লড়ি তখন আমি দেখি জয়টাকে লক্ষ্য, অর্জুনের পাখির চোখ দেখার মতো। এবারও তাই দেখছি আর এগোচ্ছি। আর প্রতিবার লক্ষ্য থাকে গতবার যে ভোটে জিতেছি এবার যেন তার থেকে বেশি ভোটে জিতি।
Bureau report, NKTV Bangla.